আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি, এটা হচ্ছে ইমরান মুবিন টেক্সটাইল পোশাক ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর 6টা কালারের ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসগুলো হচ্ছে একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ি যে welcome collection, নতুন কালেকশন। যারা পাকিস্তানের ড্রেসের মধ্যে নতুন কালেকশন চেয়েছিলেন, আপনাদের জন্য আমরা প্রচুর পরিমাণে সেই নতুন কালেকশনগুলো নিয়ে এসেছি। আজকের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো ইমরান মুবিন টেক্সটাইলের যেই নতুন নতুন আপডেট কালেকশনগুলো এসেছে, সেই কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই যে দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ড্রেসের মধ্যে কাজ করা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখে, এই যে নিচের পাড়ের ডিজাইনটা অর্গানজা প্যানেলের উপর আছে, সিকোয়েন্সের কাজ এবং জরি সুতোর কাজ, এবং এখানে প্রিমিয়াম টার্সেলগুলো পেয়ে যাচ্ছি আমরা। আর এখানে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা, এটা হচ্ছে পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখুন সাদা হোয়াইট পার্ল দিয়ে কাজ করা হয়েছে। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আমরা এই অথেন্টিক হাতের কাজগুলো পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে অন্যরকম সুন্দর, অন্যরকম চমৎকার আকর্ষণীয় ডিজাইন করা হয় পাকিস্তানের ড্রেসগুলোর মধ্যে। এবং ব্যাক সাইড থাকবে এক কালারের মধ্যে, নিচের পাটাতে কাজ করা থাকবে, ফেব্রিক্স থাকবে লাক্সারি শিফনের মধ্যে। তো এই ড্রেসের সাথে যে দোপাট্টা প্লাস সেলারগুলো আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চমৎকার কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে দেখুন অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো আজকে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে হচ্ছে স্লিভসটা দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। আর দোপাট্টাটা তো খানদানি দোপাট্টা, পাকিস্তানি ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো আসে দোপাট্টাগুলো সেরকম সুন্দর হয় এবং খানদানি হয়। দোপাট্টাগুলো না দেখলে বুঝতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফুল ডিটেলসে। এই যে দোপাট্টাগুলো অল ওভার কাজ করা, কিন্তু সম্পূর্ণই কাজ করা। এবং দোপাট্টাটার বর্ডার যেটা আছে, বর্ডারটাতে আমরা চমৎকার একটা কাজ পাচ্ছি। এই ধরনের ড্রেস যদি সাথে থাকে আর কি লাগে বলো তো, সবাই তাকাই থাকবে। এত সুন্দর ডিফারেন্ট টাইপসের আজকে কালেকশনগুলো নিয়ে আসছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। ইমরান মুবিন টেক্সটাইলের আজকে পোশাক ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরকম কিছু কালেকশন করে দিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে, প্রিমিয়াম টার্সেল পেয়ে যাবে। এবং কাজগুলো দেখুন সম্পূর্ণ হচ্ছে কিন্তু রিয়েল কাজ করা, হাতের কাজ করা। এবং এই ড্রেসটার ব্যাক সাইডেও কাজ করা আছে, এই ড্রেসটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে। ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু ড্রেসগুলোতে কাজ করা থাকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানের লাক্সারি শিফন কালেকশন, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে আজকের এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি আমরা 6000 টাকায়। এটার প্রাইস থাকবে 6000 টাকা। এই ড্রেসের ব্র্যান্ডের নামটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ইমরান মুবিন টেক্সটাইলের। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখাবো। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা আগে দেখাচ্ছি। এই যে স্লিভসটা রাজকীয় স্লিভস থাকবে, ডিজাইনার স্লিভস পাবো, দুইটা প্যানেল কিন্তু আলাদা দেওয়া আছে স্লিভসের। এবং দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য 6000 টাকা। এই ধরনের ড্রেস মিনিমাম কিন্তু 7K 8K লাগবে কিনতে গেলে। এই যে কাজগুলো দেখুন, এগুলো প্রিমিয়াম, এগুলো হচ্ছে exclusive designer party wear, authentic Pakistani, একেবারে হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফন কালেকশন। এটা হচ্ছে এস আকাশি কালারটা থাকবে হচ্ছে আকাশি কালারটার মধ্যে। এগুলো ডিজাইনগুলো প্রত্যেকটাই সুন্দর ডিজাইন। এবং টার্সেলগুলো দেখুন না, প্রিমিয়াম টার্সেল, যে টার্সেলগুলো দেখুন ড্রেসের কত সুন্দর। এবং নেকের মধ্যে যে টার্সেলগুলো ইউজ করা হয়েছে, এই যে দেখুন, এই যে নেকের মধ্যে যেই পার্লগুলো ইউজ করা হয়েছে সেরকম থাকবে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা দেখুন, কাঁথা স্টিচ কাজ করা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এই যে দেখুন দোপাট্টা, দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে। পাকিস্তানি ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো আসে, দোপাট্টা দেখলেই কিন্তু মনটা ভরে যায়। এত সুন্দর করে পাকিস্তানি ড্রেসগুলোর দোপাট্টাগুলোতে কাজ করা হয়। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি, এগুলো হচ্ছে রিয়েল পাকিস্তানি প্রোডাক্ট। 6000 টাকা আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, প্রেমে পড়ে যাওয়ার মতো কিন্তু একটা ডিজাইন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের প্রোডাক্ট। এই ধরনের ড্রেস 7K 8K লাগে কিনতে গেলে। এবং স্লিভসের ডিজাইন দেখুন, রাজকীয় ড্রেস থাকবে এগুলা। এবং দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে। প্রত্যেকটার দোপাট্টা কিন্তু অনেক অনেক বেশি নাইস থাকবে। যে দোপাট্টাগুলোর ডিজাইন দেখুন, সম্পূর্ণ দোপাট্টা কাজ করা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে বাঙ্গি কালারটা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা 6000 টাকা করে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করে যারা নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি জাস্ট এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর এটা দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড়, দোপাট্টাটা অনেক চওড়া থাকবে। যেমন চওড়া থাকবে তেমন কিন্তু আমরা সেরকম কাজ করাও পেয়ে যাচ্ছি দোপাট্টাগুলোতে। এই যে দেখুন এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা কাঁথা স্টিচ কাজের মধ্যে থাকবে। এগুলো সব নিউ ডিজাইন, এগুলো সব হচ্ছে new design, original Pakistani product, original Pakistani product. Price দিচ্ছি আমরা আপনাদেরকে 6000 টাকা। এই ড্রেসের প্রাইসটা দিচ্ছে 6000 টাকায়। আর দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্স, আমার কালেকশনগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।